নমস্কার বন্ধুরা, প্রথমেই তুলে ধরছি একটি গান, একটু শুনুন তারপরে জানুন পুরো ব্যাপারটা।
रूप तेरा मस्ताना यार मेरा दीवाना,
একটু মন দিয়ে শুনলেই বুঝতে পারবেন বন্ধুরা এটি কোন গান।
भूल कोई हमसे ना हो जाए।
কথাগুলো বুঝতে পারলেও সুরটা কিন্তু আপনাদের একটু অবাক করছে, তাই না? ভাবছেন গানের সুরটা এরকম কেন লাগছে? তাহলে চলুন পুরো গল্পটা জেনে নিই। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটি ছিল আরাধনা সিনেমার জনপ্রিয় সুপারহিট গান, যার সঙ্গীত পরিচালক ছিলেন শ্রদ্ধেয় কিংবদন্তি সুরকার SD Burman, অর্থাৎ শচীন দেব বর্মন। এই কিংবদন্তি সুরকার শচীন দেব বর্মন যখন প্রথম গানটির সুর বেঁধেছিলেন, তখন তিনি এই গানটির এরকমই ভাটিয়ালি সুর দিয়েছিলেন।
रूप तेरा मस्ताना यार मेरा दीवाना।
কিন্তু বন্ধুরা, আরাধনা সিনেমার এই গানটির সুর পরবর্তীতে কিন্তু পাল্টে যায়। আর এই সুর পাল্টানোর কাজটা হয়েছিল কিন্তু শ্রদ্ধেয় কিংবদন্তি জনপ্রিয় শিল্পী Kishore Kumar এর জন্যই। সেই গল্পটাই আজ তুলে ধরছি আপনাদের সামনে এই ছোট্ট ভিডিওতে। সো মিউজিক লাভার বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাই।
रूप तेरा मस्ताना प्यार मेरा दीवाना,
Roop Tera Mastana এই জনপ্রিয় গানটির জন্য Kishore Kumar 1970 সালে পান শ্রেষ্ঠ গায়কের সম্মান। বেস্ট মেল প্লেব্যাক সিঙ্গার হিসাবে Kishore Kumar এর ঝুলিতে আসে প্রথমবার শ্রেষ্ঠ গায়কের ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড।
भूल कोई हमसे ना हो जाए।
কিন্তু বন্ধুরা, গানটির অরিজিনাল সুর ছিল কিন্তু একেবারে অন্যরকম, যেটা আমরা জানতে পারলাম আর এক জনপ্রিয় শিল্পী অমিত কুমারের মুখে। অমিতজি একটা স্টেজ শো চলাকালীন তিনি শেয়ার করলেন এই গানটির আসল গল্পটা।
देखिए पूरा the Burman gang sitting, और वो कोने में RD Burman और शक्तिदा और Rajesh खन्ना तीनों।
অমিত কুমার গল্পটি শেয়ার করে বলেছেন, যখন এই গানটি তৈরি করা হচ্ছিল তখন সেখানে উপস্থিত ছিলেন RD Burman, শক্তি সামন্ত, Rajesh খান্না, কিন্তু উপস্থিত ছিলেন না স্বয়ং গায়ক Kishore Kumar. আর তখন শচীন দেব বর্মন মানে SD Burman গানটি তৈরি করেছিলেন ভাটিয়ালি সুরে। কিন্তু একটা রোমান্টিক গানকে ভাটিয়ালি সুরে গাইলে কি ভালো লাগবে? তাই গানের সুর শুনে উপস্থিত সেখানে সবাই একেবারে হা হয়ে নিজেদের মধ্যে ফুসফাস শুরু করেছিলেন, কারণ এই সুরে গানটি অপছন্দই হয়েছিল ওনাদের। কিন্তু SD Burman অনড় ছিলেন যে তিনি গানটিতে ভাটিয়ালি সুরই দেবেন। আর ঠিক সেই সময়ে উপস্থিত হন সেখানে Kishore Kumar, আর উনি এই পরিবেশ দেখে বুঝে যান কিছু একটা হয়েছে। আর Kishore Kumar কে দেখে SD Burman বলেন, গানের সুর দেওয়া হয়ে গেছে, তুমি একবার শুনে নাও। গানের সুর শুনে তো Kishore Kumar রীতিমতো স্ট্যাচু হয়ে যান। গানটি শুনে কিশোরজি সহজেই বুঝতে পারেন সিচুয়েশনটা, কারণ ওখানে উপস্থিত RD Burman, Rajesh Khanna, শক্তি সামন্ত সবাই একে অপরের দিকে তাকিয়ে মুখ চাওয়াচাওয়ি করছে মুচকি হাসিতে। উপস্থিত শক্তি সামন্ত Kishore Kumar এর খুব কাছে গিয়ে ফিসফিস করে বলছেন, কিশোর কিশোর, আমার ভাল লাগছে না সুরটা। আর Kishore Kumar হঠাৎ তখন বুদ্ধি করে SD বর্মনকে একটা কথা বলেন। Kishore Kumar শচীনদেব বর্মনকে বলেন, শচীনদা, আপনার সেই বাংলা গানটার কথা মনে আছে, যে গানটার সুর দিয়েছিলেন আপনি বহুদিন আগে, তখন আমি খুব ছোট ছিলাম। সেই সুরটা যদি এই গানে দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো হবে। তখন SD Burman Kishore Kumar এর কাছে সেই বাংলা গানটা শোনেন আর গানটা সাথে সাথেই পছন্দ হয়ে যায় SD বর্মনের। আর SD Burman উৎফুল্লের সাথে বলেন, আরে পেয়ে গেছি, পেয়ে গেছি, অর্থাৎ গানটার সুর তিনি পেয়ে গেছেন। আর তারপর সৃষ্টি হয় সেই কালজয়ী গান রূপ তেরা মস্তানা।
रूप तेरा मस्ताना, प्यार मेरा दीवाना, भूल कोई
কিশোরজি যদি না থাকতেন তাহলে হয়তো এই রোমান্টিক গানটা ভাটিয়ালি মুডেই গাওয়া হতো।
रूप तेरा मस्ताना, प्यार मेरा दीवाना।
তাই বন্ধুরা, Kishore Kumar এর জন্যই কিন্তু পুরো পাল্টে যায় গানটি।
भूल कोई हमसे ना हो जाए।
আর যে পুরনো বাংলা গানের সুরে রূপ তেরা মাস্তানার সুর সেট হলো, সেই পুরনো বাংলা গানটা একবার শুনে নিন, যেটা অমিত কুমার একটা স্টেজে গিয়েছিলেন।
একটু বাদে শ্বশুর বাড়ি গিয়ে দেব আমি হামাগুড়ি, ওই শুন বধু শুন বধু শুন বধু সুন্দরী।
SD বর্মনের এটি জনপ্রিয় গান, কিন্তু Kishore Kumar না থাকলে হয়তো এত সুন্দর রূপ তেরা মাস্তানা রোমান্টিক গানটি আমরা উপহারই পেতাম না।
रूप तेरा मस्ताना, प्यार मेरा दीवाना, भूल कोई
আর এই গানটি কিশোরজিকে এনে দিয়েছিল শ্রেষ্ঠ গায়কের সম্মান 1970 সালে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড।
भूल कोई हमसे ना हो जाए।
তো বন্ধুরা, গানের এই গল্পটা কি আপনাদের জানা ছিল? তাহলে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিওতে। নমস্কার।
भूल कोई हमसे ना हो जाए।